বন্ধুরা, শীতকাল আসার পরেই আপনাদের অনেক কমেন্ট আসছিল যে এই ঠান্ডার সময় কি আমরা ডাল থেকে চারা তৈরি করতে পারবো কি। তো তার জন্য আমি আগে নিজেই ট্রাই করে দেখলাম যে লাগানো যাবে কি না। তো এটা দেখে নিন, এটা 40 দিনের রেজাল্ট। এটা হলো ডিসেম্বর মাসের 10 তারিখে আমি গ্রো করেছিলাম, আর এখন জানুয়ারি মাসের 18 তারিখ, মানে 40 দিনের চারা গাছ, আর খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। তবে একটা জিনিস বলে দিচ্ছি, আমাদের এখানে মানে 5, 6, 7 এরকম টেম্পারেচারটা নিচে যায়, কিন্তু আপনাদের ওখানে যদি অনেক অনেক ডাউনে যাচ্ছে টেম্পারেচার, তখন আর একটু দাঁড়ান আর ফেব্রুয়ারির পরেই লাগাবেন। তো এখানে দেখুন আমি একটু ম্যাচিওর ব্রাঞ্চ নিয়ে নিয়েছি বাগান বিলাসের। এবার যে নোড এরিয়া আছে যেখান থেকে আমাদের পাতা গজায়, তার নিচের দিকে একটুখানি তেরছা কাট লাগাতে হবে, মানে যে কোনো অ্যাঙ্গেল দিয়ে আপনারা একটু ব্যাকা করে কাটটা দেবেন। আর এখানে কিন্তু আমরা নিচের দিকটা যাবে এটা, আর ওপরের দিকটা ওপরেই থাকা দরকার, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর ওপরের দিকটা আমি মানে সোজা কাট দিচ্ছি। আর 6 ইঞ্চির কাটিংস আমি রাখছি, আপনারা চাইলে 5 ইঞ্চি, 7 ইঞ্চি বা 4 ইঞ্চি এরকম রাখতে পারবেন। আর আমি সব কাঁটাগুলোও সরিয়ে দিচ্ছি, এতে প্রচুর কাঁটা থাকে যাতে আমার হাতে না ফুটে যায়। আপনারাও একটু আস্তে আস্তে এগুলো করবেন, কারণ খুব সাবধানভাবে করতে হবে। আর আমার যে এই গাছটা আপনারা দেখছেন, মানে এতে সাদা রঙের ফুল ফোটে বাগান বিলাসের, আর তারপরে আস্তে আস্তে কিন্তু গোলাপি হয়ে যায়, মানে ডবল কালার দেখতে পাবেন এই গাছটাতে, ভীষণ সুন্দর লাগে। তো এরকম করে আমি 6 ইঞ্চির কাটিংসগুলো বার করছি। আর আপনারাও এরকম ভাবেই কিন্তু ডালগুলোকে কাটবেন, এরকম মানে নিচের দিকটা একটু ব্যাকা করে কাটলে আর উপর দিকটা সোজা করে কাটলে কিন্তু আপনাদের সাকসেস রেটটা একটু বেশি পাবেন, মানে যতগুলো ডাল লাগাবেন হয়তো ততগুলোই সাকসেস হয়ে যেতে পারে। যেমন আমার ক্ষেত্রে হয়েছে, 7টা লাগিয়েছি, দেখিয়েছি আপনাদেরকে শুরুতে, তো 7টাই কিন্তু গ্রো হয়ে গেছে। তো এরকম করেই আমি আরো ডালগুলোকে কেটে নিচ্ছি, নিচের দিকটা একটু তেরছা কাট, ওপরের দিকে সোজা কাট। তো এরকম করে যতগুলো আমি এখানে ডালগুলো বার করতে পারছি ততগুলো কিন্তু কেটে নেওয়ার চেষ্টা করব। তো দেখে নিন কতগুলো বার হচ্ছে। আর মানে যখন আপনারা ডাল থেকে চারা বসাবেন শীতের সময় একটুখানি কিছু জিনিসের খেয়াল রাখবেন, যেমন আমি আগে বলে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন এতগুলো ডাল বেরিয়েছে, মানে 7টাই ডাল বের করতে পেরেছি। আর এখানে আমি মানে ফাঙ্গিসাইড পাউডার নিচ্ছি। অনেকের কাছে রুটিং হরমোন থাকে না, তারা জিজ্ঞাসা করে যে এই ব্র্যান্ড নেই ওই ব্র্যান্ড নেই। তো আমি এখানে ফাঙ্গিসাইড পাউডার আমি ব্যবহার করছি, সাফ ফাঙ্গিসাইড। আপনাদের কাছে যদি ফাঙ্গিসাইড বা এই পাউডারও যদি নেই, তো এর জায়গাতে রান্নাঘরে যে হলুদ গুঁড়ো পাউডারটা পাওয়া যায় সেটাও কিন্তু একটা ন্যাচারাল ফাঙ্গিসাইডেরই কাজ করে। এর জায়গাতে আপনারা হলুদ গুঁড়ো পাউডার, আর যদি হলুদ গুঁড়ো পাউডারও না থাকে তাহলে অ্যালোভেরার একটা পাতা কেটে নিয়ে সেই জেলটাকেও ব্যবহার করা যেতে পারে এই ডাল থেকে চারা তৈরি করার জন্য। আমি এখানে হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডারটা নিয়ে নিলাম আর হাফ লিটার জলে গুলে নিলাম। এবার আমাদের যে ডালগুলোকে কেটেছি সেই ডালগুলোকে অন্তত 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখতে হবে। যতক্ষণ এটা ভেজানো আছে ততক্ষণ আমরা অন্য কাজগুলো করে নিই এই প্রসেসে। তো এখানে কোকোপিট ব্যবহার করছি। আপনাদের কাছে কোকোপিট না থাকলে আপনারা নর্মাল গার্ডেন সয়েল কিংবা আপনারা বালিতেও গ্রো করতে পারবেন। এরকম ছোট ছোট ডিসপোজাল বাটিতে আমি ড্রেনেজ হোল করে নিয়েছি, আর 3-4টে করে ড্রেনেজ হোল করা আছে। তো এটা আমি কোকোপিটটা ভর্তি করে নিচ্ছি। আপনারাও এরকম করেই করবেন। আপনারা চাইলে একটা বড় টবের মধ্যেও লাগাতে পারবেন। আমি ছোট ছোট কাপে এরকম বসিয়ে দিচ্ছি, কারণ কি আপনারা জানেনই আমি এখন গাছ বিক্রিও করি, তো সেই জন্য এরকম ছোট ছোট গাছ তৈরি থাকলে আপনাদের কাছে পাঠাতে খুব সুবিধা হয়। তো সেই জন্য ছোট ছোটই কাপে আমি তৈরি করছি। তো এরকম করে সব কাপগুলোকে কোকোপিট ভর্তি করে দিচ্ছি। আর তারপরে যে কাজগুলো করতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু এখানে দেখুন সব ডালগুলো অনেকক্ষণ ধরেই ভিজিয়ে রেখেছি। আমি বলেছি 5 থেকে 7 মিনিট ভেজালে খুব ভালো হবে। তো অতটা টাইম আমাদের হয়ে গেছে। এবার যখন আমরা যে ডালগুলো আছে তার যে নিচের দিকটা যে তেরছা কাট করেছি আমরা, সেখানটা একটু এই ফাঙ্গিসাইড পাউডারই লাগিয়ে দিচ্ছি। তো ফাঙ্গিসাইডই কিন্তু রুটিং হরমোনের কাজ করছে, ফাঙ্গিসাইডেরও কাজ করছে। তো আপনারাও এই জিনিসটা অবশ্যই রাখবেন, সবসময় খুব কাজে আসে ফাঙ্গিসাইড পাউডার যেটা থাকে। তো ব্যাস এইভাবে আমি সবগুলো ডালগুলোর নিচে এরকম মানে এটা হালকা করে লাগিয়ে নিতে হয় যাতে ফাঙ্গাস না ধরে। এবার কোকোপিটের মাঝখানে ছোট্ট ছোট্ট করে আঙুল দিয়ে গর্ত করেও নিতে পারেন, বা এরকম সোজাসুজি ঢুকিয়ে দিলেও হবে। তো ব্যাস আমি এরকম সোজা সোজাভাবে ঢুকিয়ে দিচ্ছি। এবার আর একটা জিনিস বলে দিচ্ছি যে কাটিংস লাগানোর পরে আপনারা কিন্তু কাটিংসগুলোকে এমন জায়গায় রাখবেন যেখানে প্রপার আলো পায়, হালকা রোদ হলেও অসুবিধা নেই, যেহেতু এখন শীতকাল সেজন্য। গরমকালে মানে রোদটা লাগলে অসুবিধা হয়, কিন্তু এখন এত বেশি ঠান্ডা যে 1-2 ঘন্টা রোদ পেলে কোনো সেরকম সমস্যা হয় না। আমার এই কাটিংসেও কিন্তু 1-2 ঘন্টা রোদ অবশ্যই লাগতো রোজ। আর আমি হ্যাঁ রেগুলার কিন্তু একদিন ছাড়া ছাড়া জল দিতাম। অনেকে জিজ্ঞাসা করে যে কাটিংস লাগানোর পরে কতদিন পরে জল দিতে হবে, তো আমি একদিন ছাড়া ছাড়া জল দিতাম। আর জল কখনো এরকম মগে ভরে দিতাম না, সব সময় কিন্তু শাওয়ারিং করতাম। আমার যে বড় 5 লিটারের ক্যান আছে, সেই ক্যানের একটা শাওয়ারের ঢাকনা আছে, সেটা লাগিয়ে ওটাতে স্প্রে করি। আপনাদের সঙ্গে আগেও একবার শেয়ার করেছিলাম। তো ব্যাস এবার এখানে ভালো করে চেপে দিতে হবে যাতে কাটিংসগুলো না নড়ে, ভালো করে শক্ত হয়ে যেন থাকে। আর কখনোই তুলে তুলে দেখবেন না, কাটিংসগুলো তৈরি হলে আপনি পাতা গজিয়ে যাবে। কোনো কাপস যদি হালকা মানে কোকোপিট কম ভরা হয়, তাহলে আমি এটা একটু কম দেখা যাচ্ছে, তো আমি এখানটা একটুখানি কোকোপিট ভর্তি করে দিচ্ছি যাতে আমার কাটিংসটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, কারণ এই কাপসগুলো অনেক ছোট ছোট। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বাটিগুলো খুব ছোট। এবার আমি এখানে কিন্তু এগুলো বিলকুল একদম পুরোপুরি মানে তৈরি। তো ব্যাস এইটাকে এমনই জায়গায় রাখতে হবে যেখানে হালকা রোদ আসে। রেগুলার একদিন ছাড়া ছাড়া জল দিতে হবে, আর মাঝে মাঝে একটুখানি খেয়ালও রাখতে হবে যে কোনো অসুবিধা তো হচ্ছে না গাছগুলোর। 15 দিন পরের ভিডিও দেখছি।
15 দিনে পরে দেখুন মানে কিছু কিছু ডালেই গ্রোথ দেখা যাচ্ছে, তবে হ্যাঁ কোনো ডালই কিন্তু কালো হয়নি আর খুব ভালোভাবেই কিন্তু গ্রোথগুলো দেখা যাচ্ছে। উইডস বা আগাছা যদি কোনো টবের মধ্যে দেখতে পাচ্ছেন এখন একদম তুলতে যাবেন না, কারণ এখন অনেক ছোট ডাল, তো আপনারা তুলতে গেলে হয়তো আপনাদের কাটিংসগুলো নড়ে যেতে পারে। তো একটু বড় হোক, যদি উইডসগুলো বড় হয়ে যাচ্ছে তখন আস্তে করে হাত দিয়ে চেপে তারপরে উইডস বা আগাছাগুলোকে বার করবেন, দেখবেন আপনার কাটিংসগুলো খুব ভালোভাবে এরকম গ্রোথ হবে। তবে যেহেতু অনেক ঠান্ডা তো তাও কিন্তু সেরকম কিছু সমস্যা আমি দেখতে পাইনি। হ্যাঁ, গ্রোথটা একটুখানি স্লো আমার মনে হচ্ছে, যেমন বর্ষাকালে কিন্তু খুব ভালো গ্রোথ হয়, এমনকি ফেব্রুয়ারি মাসেও গ্রোথটা খুব ফাস্টই দেখা যায়, আর নভেম্বর মাসেও কিন্তু গ্রোথটা ফাস্ট দেখা যায়। কিন্তু যেহেতু এটা ডিসেম্বরের 10 তারিখের পরে করা আছে তো খুব মানে অনেক বেশি ফাস্ট গ্রোথ না। এটা 40 দিনের ভিডিও, তো 40 দিনে দেখুন কিন্তু অনেক বেশি গ্রোথ দেখা যাচ্ছে না। তার কারণ কি, যেহেতু অনেক ঠান্ডা হয়তো তার জন্য এদের ডরমেন্সি টাইম চলছে এখন। কিন্তু যেহেতু আমাদের এখানে অনেক বেশি টেম্পারেচারটা ডাউন যায় না, তাও এখানে ফুলও আসছে গাছে এখনো বাগান বিলাসের, আর এখনো পর্যন্ত দেখুন খুব ভালো গ্রোথ আছে। তো কিছু কিছু জিনিস যেগুলো আমি খেয়াল করেছি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তো এইভাবেই আপনারা এখন কিন্তু ডাল থেকে চারা করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিন। আর চ্যানেলে যদি আপনারা নতুন আছেন তাহলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি এই ধরনেরই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনারা যদি কাটিংস লাগাতে ভালোবাসেন তাহলে প্লেলিস্ট বানানো আছে, ওখানে গিয়ে আপনারা দেখে নেবেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।